তো রাস্তার উপরে গাড়িটাকে পুলিশে গাড়ি ধরতেছে, শুধু পুলিশ না আর্মিও আছে, দেখতে পাচ্ছেন আর্মিও আছে। উফ, এটা কি ঠিক? গাড়ি আটকায় জ্যাম বাঁধায় ফেলাইছে। আর সেনাবাহিনী পুলিশ একসাথে গাড়ি ঠেকায় গাড়ি ধরতেছে, কারণ কি বুঝলাম না তো, কোনো খবর আছে নাকি? দুই প্রায় দুই এক কিলো এপাশে ওপাশে জ্যাম বাঁধিয়ে গেছে, অথচ সমস্যা কি, গাড়ি আটকায় গাড়ি ধরতেছে। তাই তো দেখতেছি কোনো চেক আপ টেক আপ কোনো ধরনের কিছু একটা হয়েছে সম্ভবত। সেনাবাহিনী তল্লাশি করতেছে, কোনো খবর আছে কি না আল্লাহ জানে। এই পাশে মোটর সাইকেল আলারা হেলমেট ছাড়া যারা ভয়ে ব্যাক করতেছে। তো ভাবছিলাম হয়তো বা মনে হয় গাছ কাটতেছে, কারণ গাছ রাস্তার পাশে হয়তো বা কোনো কাজ করতেছে বা রাস্তার পাশে কোনো কাজ কাটতেছে। পরে খেয়াল করে দেখি সেনাবাহিনী পুলিশ একসাথে মিলে গাড়ি ধরাধরি চলতেছে। তো কাহিনী কি বুঝলাম না, কোনো একটা নিউজ আছে হয়তো বা, তা না হলে এভাবে একসাথে দাঁড়ানোর কোনো মানে ছিল না। যাই হোক, ভালো লাগলো। কোনো নিউজ আছে কিনা বা আগের মতো শুরু হয়েছে কিনা জানি না, যেহেতু একযোগে পুলিশ আর্মি একসাথেই আছে, সেহেতু দুর্নীতির কোনো আশঙ্কা দেখতেছি না, ভালো কিছু হতে পারে। তো এভাবে রাস্তার পাশে আসলেই অনেক কিছু দেখা যায় চলার পথে। তো দু একটা প্রাইভেটকে দেখা গেল কেস লেখা হয়ে গেছে, জরিমানা চলতেছে। তো সমাধান আর কি, টাকা পয়সা দিতে হবে, কেস ভাঙাতে হবে ফাইনালি এই। তো সব কিছু রেডি না থাকলে আসলে রাস্তায় বের হওয়া উচিত না। গাড়ির পেপারস, ড্রাইভিং সব কিছু ওকে রেখে আসলে রাস্তায় বের হওয়া উচিত, তা নাহলে যখন তখন আপনি কট। কারণ আইনের বিপক্ষে বা আইনের ঊর্ধ্বে কিছু নাই, কারণ যে কোনো আইন ওরা দাঁড় করায় দেবে, সেটা দুর্নীতি হোক বা সঠিকভাবে হোক। তো এখন আশা করতেছি সব কিছু সঠিকভাবেই হবে, যেহেতু আর্মি আছে সাথে, পুলিশের সাথে সেনাবাহিনী সব একসাথে, কয়েকটা গাড়ি, অল্প কিছু না, মানে কয়েকটা গাড়ি, মানে বড় একটা অভিযান সম্ভবত। তো এই ছিল রাস্তার পাশে হঠাৎ করে থমকে গেলাম। তো ভাবছিলাম যে কোনো সমস্যা, পরে দেখি যে না, আর্মি সেনাবাহিনী সাথে পুলিশ একযোগে অভিযান। তো পরামর্শ এটাই সবাইকেই বলবো, রাস্তায় যারা বের হয় রাইডে বা যে কোনো গাড়িতে, যে কোনো ড্রাইভার, সবাইকেই বলবো কাগজপাতি একবারে রেডি রাখতে, না হলে কোনো ঠিক ঠিকানা নেই কোন সময় কী হয়। তো ঠিক আছে, দেখা হচ্ছে আবারও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে গাড়ির কাজ চলতেছে এভাবে, ভাবছিলাম ওটাও কোনো কাজ চলতেছে, কিন্তু পরে দেখি ওই গৌরনদী হাইওয়ে থানা।
কোন জায়গা থানা দেখছেন, গ্রাম ভিতরে হয়তো বা রাস্তা থেকে কোনো সাইডই দেখা যাচ্ছে না। ওকে।